এভাবে চিকেন পোলাও বানালে রাইসটা হবে এইরকম পারফেক্টলি ঝুরঝুরে আর মাংসটাও কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তো চিকেন পোলাও বানানোর জন্য ফার্স্টে আমি চালটাকে মেপে নেব। পোলাও বানানোর আগে খুব সুন্দর মতো চালটাকে আগে মেপে নেবেন, তাহলে কিন্তু পানির পরিমাণটা ঠিক পাবেন। তো এখানে আমি যতটা চাল নেব মেপে নিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার চালটাকে আমি এখানে দশ থেকে পনেরো মিনিটের ভেজাতে দিয়ে দেব। তো চালটাকে ওইদিকে ভেজানো থাক, আমি এদিকে চিকেনটাকে রেডি করে নেব। একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, মানে যতটা রান্না করবেন সে বুঝে তেলটা দিয়ে দেবেন। তেলের মধ্যে আমি এখানে তিনটে মতো পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি, মানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে অল্প একটু নেড়ে চেড়ে নেব, ওই কয়েক সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মাংসটাকে। খুব ভালো মতো ধুয়ে নিয়ে পানিটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। এবার মাংস আর পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। মাংস আর পেঁয়াজটাকে আমি খুব সুন্দর মতো করে ভেজে নিচ্ছি। এরকমভাবে একসঙ্গে ভাজলে কিন্তু পেঁয়াজটাও যেমন ভাজা হয়ে যাবে, মাংসটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব ভালো মতো করে কিন্তু মাংসটাকে আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ফার্স্টে দিলেও হয়, আমি দিয়ে দিয়েছি কটা কয়েকটা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা আর লবঙ্গ, এলাচ, দারুচিনি ওই দুই থেকে তিনটে মতো করে দিয়েছিলাম। এবার আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব এগুলো দেওয়ার পর। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেমেই রাখবেন। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এক টেবিল চামচ দিয়ে দিলাম জিরে বাটা, আপনারা চাইলে জিরের গুঁড়ো দিতে পারেন। এক টেবিল চামচ দিয়েছিলাম আদা বাটা, এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা, আর এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিব এক টেবিল চামচ। লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেই কারণে লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম রেখেছি। আপনারা চাইলে এক টেবিল চামচও দিতে পারেন যদি ঝালটা বেশি খেতে চান। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে মাংসের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর অল্প একটু কষিয়ে নিয়েছি। এবার আমি যেটা দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ, মানে ওই হাফ টেবিল চামচ মতো লবণ দিয়েছিলাম। লবণ দেওয়ার পরও লবণ লবণের সঙ্গে মাংসটাকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে মানে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে দুই থেকে তিন টেবিল চামচ তিন টেবিল চামচ টক দইকে আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়ে এই তো মাংসের মধ্যে মিশিয়ে দিয়েছি। টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। লো ফ্লেমে রেখে মিশালে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দেবেন। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়েছিলাম। এবার মাংসটাকে খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে এবং আমি এইটি পার্সেন্ট সেদ্ধ করে নেব।
আমি ঢাকা বন্ধ করে মাংসটাকে খুব সুন্দর মতো করে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছি। আমার কিন্তু এই কষিয়ে নেওয়াতে প্রায় এইট্টি পার্সেন্ট মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। আমি পানি ছাড়া খুব ভালো মতো কষিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা ভিজিয়ে রাখা চালটাকে। চালটা আপনাদের কষিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, ডিরেক্ট পানিটা দিয়ে দিতে হবে। এখানে যেহেতু আমার তিন গ্লাস চাল ছিল সেই কারণে পানির পরিমাণ রেখেছি ছয় গ্লাস, মানে যতটা চাল থাকবে সবসময় ডবল পানিটা দেবেন। পানিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যেহেতু পাত্রটা আমার ছোট ছিল সেই কারণে আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু গরম পানিও দিতে পারেন, ঠান্ডা পানি দিলেও অসুবিধা নাই। কয়েকটা দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। খুব সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে দিয়ে খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট খুব সুন্দর মতো করে কিন্তু ফুটিয়ে নেবেন। আর এই পর্যায়ে লবণটা টেস্ট করে নিতে হবে। আমি লবণটা টেস্ট করে নিয়েছিলাম, আমার কাছে লবণের পরিমাণ একটু কম মনে হয়েছিল সে কারণে দিয়ে দিয়েছিলাম। এক টেবিল চামচ দিয়ে দেবো চিনি। আবারও কিছুক্ষণ খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রাখবেন। এই তো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আমার কিন্তু প্রায় ভাত কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম ওপর দিয়ে দুই থেকে তিন টেবিল চামচ ঘি, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দেওয়ার পর সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার আমি দমে বসিয়ে দেব। খুব সুন্দর মতো করে কিন্তু মিশিয়ে নেবেন। খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এবার দমে বসানোর পর যেইটুকু এক্সট্রা পানি আছে সেটা কিন্তু একদম টেনে নেবে। এবার খুব সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর আমি প্রায় দুই থেকে তিন মিনিট গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে দমে বসিয়ে দিয়েছিলাম। এই তো দুই থেকে তিন মিনিট, মানে ওই দুই মিনিট মতো বসিয়েছিলাম। দুই মিনিট পর দেখুন আমার কিন্তু চিকেন পোলাও একদম রেডি হয়ে গিয়েছে। ওপর থেকে আপনারা চাইলে ডিম দিতেও পারেন, নাও পারেন, আমি ওপর থেকে দিয়েছিলাম। আর রাইসটা দেখুন খুব সুন্দর মতো ঝুরঝুরে হয়েছে আর মাংসটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো হয়। তো আপনারা কিন্তু এভাবে চিকেন পোলাও বাড়িতে বানিয়ে নিতে পারেন।